কম পেয়েছে হাজার গ্যাপ আছে সেটাকে মিটিয়ে নেব তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সমস্ত জায়গায় হাজার দেড়ে ভোটে গ্যাপ আছে সেইগুলোকেই টার্গেট করছে মানে অর্থাৎ খুব সচেতনভাবে কিন্তু আজকে কথাটা বলেছেন মানে এটা সবারই কানে বেজেছে মানে এটা কোন ভয় থেকে হচ্ছে বলুন তো কোন ভয় থেকে হচ্ছে ক্ষমতা চলে যাওয়ার ভয় থেকে যে লাইফস্টাইল যে জায়গায় গেছে পোশাক থেকে খাদ্যভ্যাস লাক্সারি জীবনযাপন চার্টার ফ্লাইট হেলিকপ্টারে ঘোরা সিজন ওয়াইজ এক একটা জায়গায় যাওয়া কোন সময় সমুদ্রের পাশে যাবে কোন সময় পাহাড়ে থাকবে কোন সময় জঙ্গলে থাকবে এই যে পুরো বিষয়টা এবং গোটা সরকার আর বাংলাটা ঘুম থেকে উঠে বারোটার সময় মানে জাগে আর ঝাঁপটা বন্ধ হয়ে যায় পাঁচটার আগে টোয়েন্টি ফোর নেই এখন বারোটা থেকে চারটে সাড়ে চারটে পর এই যে পরিবর্তন এই যে থেকে উজিরে আলা এই পরিবর্তন কেজরিওয়ালের মতো অবস্থা হবে জেনে নিয়েই ফিওয়ার সাইকোসিস থেকে আবল তাবল কম্পিটিশন করে ছোটটা আর বড়টা একসঙ্গে গিয়ে গেছে পনেরো হাজার লোক নিয়ে একটা বৈঠক হলো মমতা ব্যানার্জি একার ছবি রইল দুজনই বক্তব্য রাখলেন এবং সেখানে শেষ বক্তব্য দিয়ে রাখলেন যে প্রতীকই শেষ কথা কেউ হঠাৎ করে এসে আমি আজ থেকে দাদার কথা শুনি দাদার আমার নেতা তৃণমূলের দিদি চলতো দিদির মুখে শোনা গেল দাদা আমার নেতা বলা চলবে না এই পার্থটা দাদা এলো তৃণমূলের দিদির মুখে দাদার কথা আমার জানা নেই কেন বলেছেন ওনারা আন্ডারস্ট্যান্ডিং থেকেই বলেছেন আন্ডারস্ট্যান্ডিং বলতে বলে থাকতে পারে সবটাই তো মিউচুয়ালি আমরা জানি অর্থাৎ মানে এই মিটিং আগেই তো অনেক ওয়ার্ম আপ হয়েছে রিহার্সাল হয়েছে যাত্রাতে যখন স্টেজ পারফরমেন্স হয় তার আগে অনেক রকম পাউডার স্নো রং কালার এসব মাখতে হয় মুখস্থ করতে হয় দু তিনবার করে মাইকের সামনে আয়নার সামনে সব হয়ে তারপরে হয়েছে সবটাই বললি চিন্তার কোনো কারণ নেই অপরচুনিস্ট কোরাপ্টেড ফ্যামিলি পার্টি এবং হাই অ্যাপিজমেন্ট না বলার কিছু নেই তো কয়লাকে দুধে সিদ্ধ করলেও কয়লা রঙ কালোই থাকে সবাই মিলে ধরে টানলেও কুকুরের লেজ কখনো সোজা করতে পারবেন না বিধানসভার কর্মীদের তিনমুল আছে তিনমুলেই যাচ্ছে তিনমুলে কোনো পরিবর্তন হতে পারে না বিধানসভার কর্মীদের এভাবে ঠেলা মারলে নিজে ছেলেকে কে জন্য বা এই পারমিশন নেই তবু জোর করে ঢুকতে না সে করবে ওদের উদ্যত্ত্বত এটা যদি অন্য কোন দল বা অন্য কোন বিজেপি विधायक বা অন্য কারো সঙ্গে হতো বিধানসভার কর্মীরা গিয়ে স্পিকারকে বলতো স্পিকার সঙ্গে সঙ্গে সচিবকে ফরওয়ার্ড করতো সচিব সঙ্গে সঙ্গে হেয়ার স্ক্রিট থানাতে এফআইআর করতো এর আগে তো যে কোনো বিধানসভার কর্মীদের সাহস আছে গায়ে যদি চোর মমতা ব্যানার্জির লোগো লাগানো থাকে তাহলে কিচ্ছু লাগবে না যা খুশি করতে পারেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিরেক্ট বললেন করতে কে বলেছে ভারতীয় জনতা পার্টির এত দুর্দিন হয়ে যায়নি গোটা ভারতবর্ষে একুশটা রাজ্য সরকার মোদিজির নেতৃত্বে অস্বেধর ঘোড়া চলছে সাতাশ বছর পরে দিল্লিতে সরকার হয়েছে মহারাষ্ট্র সাফ করে দিয়েছে হরিয়ানার সমস্ত প্রেডিকশান পাল্টে দিয়ে নির্বাচনে জিতেছে জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ২৬ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে তা ভারতীয় জনতা পার্টি কে এইসব সব পচা মালকে নেবে কে বলেছে কবে কথা হয়েছে কে কাকে জানিয়েছে

কোথায় বিরোধী রাজনীতি করেছে কোন কলেজের গেটে রাজনীতি করেছে কটা কেস খেয়েছে মঞ্চ থেকে বললেন মুকুল রায় শুভেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী কবে চিহ্নিত করেছিল এই দল বিরোধী কাজে কবে সালটা আর মাস্টা জানতে চাই আমি এটাকে চিহ্নিত বলবো না টার্গেট টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে প্রতীক দেওয়ানদের নিয়ে এই যে কুন্তল শান্তনুদের নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি এবং তৃণমূল এরকম ছিল না দু হাজার সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো আমরাও লড়াই সংগ্রাম করেছি চেয়ে চিনতে চালিয়েছি এই যে দু সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি ও ষোলো সালের পর থেকে যত দুর্নীতি যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড যত এই যে মানে অ্যাপ্রক্স তিন হাজার কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে এগারোর পরে আসা মাল তিন হাজার কোটি টাকার মালিক যে চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায় তার লাইফস্টাইল কি কোথায় ছিল এটা ও তো ভালোই বলেছে এই এই জন্য জন্য চোরটার তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে আমি তো একুশ বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি মমতা ব্যানার্জির হাইয়েস্ট অ্যাপিচমেন্ট তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল এবং আমি মনে করি এই এই ছড়ার এতটুকু মনুষ্যত্ব নেই মুকুল রায় আজকে কোথায় মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায় এই লোকটা যে বিজেপি থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট যেখানে আপনি আমি যে কেউ দাঁড়ালে পদ্মফুল দাঁড়ালেই জিতবে সেই সিট থেকে ভারতীয় জনতা পার্টি তাকে জিতিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত নিয়ম ভেঙে দুজনকে টিকিট দিয়েছিল মুকুল রায়কে এবং তার পুত্রকে যেটা ভারতীয় জনতা পার্টি সরাসরি একটা নির্বাচনে করে না এমপিতে কাউকে দিলে এমএলএতে দেয় সেটা ঠিক আছে কিন্তু ভারতীয় জনতা পার্টি মাননীয় মুকুল রায়কে সর্বোচ্চ সম্মান দিয়ে ভালো সিট বেছে দিয়েছিল পার্টি আমি নিজে জানি এবং তার পুত্রকেও বিজপুর কেন্দ্রে সুযোগ দিয়েছিল আজকে এই মমতা ব্যানার্জির কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল আজকে দেখুন আমার সঙ্গে তো বিরোধ আছে সকালবেলা বলছে না শুভেন্দু যেটা শুনছিস ঠিক না আমি যাচ্ছি না একটা সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তরীয় নিয়েছে যে আজকে গদ্দার বলে তাকে বললো তিনি আজকে হসপিটালে আর এই শুভ্রাংশুকেও বলি ওই নেতাজি বসে তা হজম করলো কি করে আমরা জানি মুকুল রায় নিজে যেতে চাইনি নিয়ে গেছে তাকে বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপুর কাছে এই যে একটা মনুষ্যত্ব রোহিত এই যে রক্ত মাংসের শরীরে গড়া মানুষ নয় এ চামড়া যে মানুষের চামড়া নয় হুস যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই যা আমাকে যা খুশি বলুক আমি পিসিকে হারিয়েছি একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো ও কি করতে হয় বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কোর ফ্যাশন ছেলেদের যাবতীয় নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নব রূপে সজ্জিত কোর ফ্যাশন বিশেষ করে আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইবন্ধ বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মুনির মতন পোশাক মানেই কোর ফ্যাশন যে কোনো অনুষ্ঠানে রনপা কার্টুন আদিবাসী নৃত্য ছো নাচ গলফা নাচ মিলিটারি ব্যান্ড ঢাক বেঞ্জো পার্টি বাউল খোল পাঞ্জাবি নাচ চাগলিং মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুবদমণি মাধবচক ময়না পূর্ব মেদিনীপুর